চাঁদপুরে মায়ের কবরে চিরনিদ্রায় শায়িত হলেন সাংবাদিক সমাজের অবিসংবাদিত নেতা বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি রুহুল আমিন গাজী। বুধবার রাত নয়টার দিকে তৃতীয় নামাজে জানাজার শেষে গ্রামের বাড়ি চাঁদপুর সদরের গোবিন্দিয়া গ্রামে সামাজিক কবরস্থানে তার লাশ দাফন সম্পন্ন হয়। এর আগে জাতীয় প্রেস ক্লাব ডিআরইউতে অনুষ্ঠিত জানাজায় বৃষ্টি উপেক্ষা করে হাজারো মানুষের ঢল নামে। তারা ফুলেল শুভেচ্ছায় সিক্ত করে তাদের প্রিয় নেতাকে শেষবারের মতো বিদায় জানান। এ সময় সাংবাদিক নেতৃবৃন্দ সাধারণ মানুষকে অশ্রুসজল নয়নে দেখা যায়। জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত মূল জানাজায় ইমামতি করেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। জানাজায় ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
জনাব রুহুল আমিন গাজী রবিনে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের নেতৃবৃন্দ। আমরা ওনাকে হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের নেতৃবৃন্দকে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য। এরপরে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের নেতৃবৃন্দকে ফুলের শুভেচ্ছা জানানোর। সংগ্রামী বন্ধুগণ, জাতীয় পার্টির সম্মানিত ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, সবাইকে শৃঙ্খলা, ঢাকা সাংবাদিক ইউনিয়ন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন শৃঙ্খলাবদ্ধ হয়ে সবাইকে শৃঙ্খলাবদ্ধ হয়ে ফুল দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আসুন ফুল। ফেডারেল সাংবাদিক ইউনিয়ন জনাব ইমন শেখ পক্ষে উমর ফারুককে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, রিপোর্টার্স কাউন্সিল, রিপোর্টার্স কাউন্সিলের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন নেতৃবৃন্দ। সবাইকে বাকি একটু জায়গা ছেড়ে দেন, প্লিজ। ফুলের শ্রদ্ধা জানাচ্ছেন রিপোর্টার্স কাউন্সিল, ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে এরপরে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন সহ বিভিন্ন সংগঠন, প্লিজ একজন প্রেস ক্লাব কর্মচারী ইউনিয়ন সহ জাতীয় প্রেস ক্লাব, ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানাবেন।